বৈশাখ আসে যেমন ক্ষুধার্ত নদী খুঁজে ফেরে সাগর, নতুন সূর্যের ভেতর গলে যায় পুরনো ক্লান্তি, চৈত্রের ধুলোর মতো ঝরে পড়ে দুঃখের স্মৃতি। আবারও হৃদয়ে বাজে পাপড়ির মতো সম্ভাবনার ঢোল। মানুষ জন্মায় ঠিক যেমন ধান পাকে একদিনের মেঘে, বাঁচে বাঁশির মতো ফুঁ দিয়ে বেজে ওঠে শূন্যতায়, হারায় তাল পাতার পাখায় লেখা প্রেম প্রেমপত্রের মতো। পুনরায় উঠে দাঁড়ায় বৈশাখের বটতলায় নতুন শপথে। জীবন আসলে গ্রীষ্মের ফল নয়, সে তো আগুনে পুড়ে গন্ধ মাখা রসালো গল্প, যা বৈশাখের রোদে শুকিয়ে উঠে আবার কারো মনে বর্ষায় সুরে বাঁচে।